আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা 2025 সালে এসে একদম লেটেস্টভাবে অনলাইন থেকে ইনকাম করবেন। আমরা এখন এটা কমন হয়ে গেছে, সবাই ইউটিউব, ফেসবুক, টিকটকে বিভিন্ন রিলস ভিডিও দেখে আমাদের সময় অপচয় করি, আমাদের সময় নষ্ট করি। আমরা যদি আমাদের সময়টা এভাবে নষ্ট না করে কোথাও কাজে লাগাই, সেক্ষেত্রে আমাদের একটি ইনকাম সোর্স দাঁড়িয়ে যাবে। বা আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে বিভিন্ন কন্টেন্ট তৈরিতে আগাতে পারি বা ফ্রিল্যান্সিং করতে পারি, সেক্ষেত্রে আমাদের অনেক ভালো হবে। তো আজকে আমি আপনাদের সাথে এইসব টপিক নিয়ে কথা বলবো এবং আমি আপনাদের আজকে 10টি আইডিয়া দিব যার মাধ্যমে আপনারা অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। সেটি আপনাদের হাতে ফোন এবং কম্পিউটার যেটি থাক সবটি দিয়েই করতে পারবেন। তো Online Income করার 10টি উপায় আমি আস্তে আস্তে বলতেছি। এক হচ্ছে ফ্রিল্যান্সিং শুরু করবেন। এটি কিভাবে করবেন? আপনি যদি বাসা থেকে অনলাইন আয় করতে চান তাহলে ফ্রিল্যান্সিং হতে পারে আপনার জন্য সেরা পথ। আমরা আজকে এই আলোচনায় দেখব যে ফ্রিল্যান্সিং কি। তো ফ্রিল্যান্সিং বলতে কোন স্কিলগুলি আপনি শিখবেন, টাকা কিভাবে আসবে। হ্যাঁ, তো আমরা ফ্রিল্যান্সিং বলতে বুঝি বিভিন্ন ওয়েবসাইট ডিজাইন, ওয়েবসাইট ডেভেলপমেন্ট, আপনার সাইবার সিকিউরিটি আছে, বিভিন্ন কিছু জিনিস নিয়ে আমরা ফ্রিল্যান্সিং করতে পারি। আপনার যে কোনো একটি স্কিল যদি আপনি ভালো মতো ডেভেলপ করতে পারেন, সেক্ষেত্রে আপনি সুন্দর মতো ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে ইনকাম করতে পারেন। এটি হচ্ছে আমাদের how to earn money from online part 1-এর video. এটিতে আমরা আজকে আলোচনা করব কিভাবে আমরা কোন মাধ্যমে অনলাইন থেকে ইনকাম করতে পারি এবং পরবর্তী ধাপগুলোর এবং পরবর্তী ভিডিওগুলোতে থাকবে স্পেসিফিকভাবে কোনটির উপর আপনি ইনকাম করতে পারবেন। যেমন ফ্রিল্যান্সিংয়ে কিভাবে কোনটা করতে হবে, ওয়েবসাইট ডেভেলপমেন্ট না ওয়েবসাইট ডিজাইন না গ্রাফিক্স ডিজাইন না ডিজিটাল মার্কেটিং না content creator, anything, video editor, photo editing, কোনটা করলে আপনার জন্য ভালো হবে এবং কোনটার জন্য কোন মার্কেট বেস্ট হবে, কোন জায়গা থেকে বায়ার ধরবেন, কিভাবে কাজ করবেন, A to Z আমরা আলোচনা করব। কিন্তু এটি পার্ট একটি ভিডিওতে দেওয়া সম্ভব হবে না, আমরা পার্ট করব। তো এখন আমরা পার্ট 2 দেখব, ফাইবারে গিগ খুলবেন কিভাবে। আমরা যদি ফ্রিল্যান্সিং করি সেক্ষেত্রে আমাদের ফাইবারে বা আপওয়ার্কে বা বিভিন্ন জায়গায় বিজ্ঞাপন দেওয়া লাগবে। তো আমরা সেখানে বিজ্ঞাপন দিব, আমরা যে কোনো যে স্কিলটি শিখবো সেটির উপরে।
এরপর আমরা আরেকটি জিনিস শিখতে পারি, নাম্বার 3, সেটা হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। আমরা অ্যাফিলিয়েট বলতে বোঝানো হয় রেফারের মাধ্যমে বিভিন্ন অ্যাপ বা ওয়েবসাইটে রেফারের মাধ্যমে ইনকাম করা যায়। যদি আপনার ভালো একটা কমিউনিটি আপনি দাঁড় করাতে পারেন, সেক্ষেত্রে আপনি বিভিন্ন রেফারের মাধ্যমে ইনকাম করতে পারেন। নিজের পণ্য ছাড়াও আপনি অন্যের পণ্য বিক্রি করেও ইনকাম করতে পারেন। আপনি দেখা গেছে দারাজ বা অ্যামাজন বা বিভিন্ন কিছুর যদি জিনিসপত্র নিয়ে আপনি মার্কেটিং করতে পারেন এবং মার্কেট রিসার্চ করে আপনি তাদের জিনিসপত্র সেল করে দিতে পারেন, সেক্ষেত্রে আপনি ওইখান থেকে কিছু বেনিফিট পাবেন। তো A to Z details আমরা পার্ট বাই পার্ট জানবো এবং আপনি কোন স্কিলটা নিয়ে আগে ভিডিও পেতে চান অবশ্যই আমাদের কমেন্টস বক্সে জানাবেন। ব্লগিং করে ইনকাম, একটা ওয়েবসাইট থেকে প্রতিদিন $10 থেকে $100 আয়, হ্যাঁ সম্ভব। ব্লগার বা ওয়ার্ডপ্রেস, আমরা ব্লগারের ওয়েবসাইট ক্রিয়েট করতে পারি বা ওয়ার্ডপ্রেসে কিওয়ার্ড রিসার্চ, অ্যাডসেন্স অ্যাপ্রুভাল। আমরা ব্লগিং ওয়েবসাইট ডেভেলপমেন্ট করে সেই ওয়েবসাইটে আমরা বিভিন্ন আর্টিকেল পোস্ট করতে পারি, বিভিন্ন গল্প, বিভিন্ন জিনিস যা মানুষ জানতে আগ্রহী এবং মানুষ ওয়েবসাইটে সার্চ দিয়ে আমাদের ওয়েবসাইটে ঢুকে আর্টিকেলগুলো দেখবে। তো আমি এখন শর্টে মানে ইয়া করে দিতেছি, এত মূল পর্যায়ে যাব না, বিস্তারিত পার্ট বাই পার্ট আসবে। আপনারা সেই ভিডিওগুলো দেখলে যে কোনো একটি পার্ট আপনারা একদম ক্লিয়ারলি বুঝতে পারবেন। এরপর 5 নম্বরে রয়েছে ইউটিউব চ্যানেল দিয়ে ইনকাম, ক্যামেরা ছাড়াই। আপনি যদি ক্যামেরার সামনে আসতে না চান তাহলে ইউটিউব দিয়ে ইনকাম করা সম্ভব। আপনারা বিভিন্ন ধরনের টিউটোরিয়াল বানাতে পারেন, বিভিন্ন ধরনের এডিটিং স্কিল শেখাতে পারেন, বিভিন্ন ধরনের ওয়েবসাইট ডিজাইন শেখাতে পারেন, বিভিন্ন ধরনের ভিডিও কীভাবে SEO করবে, কীভাবে একটি চ্যানেল খুলবে, A to Z সম্পর্কে আপনারা যে কোনো ভিডিও দিতে পারেন। সেক্ষেত্রে ইউটিউব হতে পারে আপনাদের জন্য খুব ভালো একটি জার্নি, যেখানে আপনার ফেস না দেখিয়ে একটি অ্যান্ড্রয়েড মোবাইলের মাধ্যমে আপনি টিউটোরিয়াল ভিডিও বানিয়ে দিতে পারেন। তো কোন কোন টুলস দিলে ভালো হয়, যেমন ভিডিও এডিটিংয়ের জন্য ক্যাপকাট, কাইনমাস্টার, VN editor এবং ফটো ডিজাইনের জন্য থাম্বনেল ডিজাইনের জন্য ক্যানভাস, পিক্টোরি এগুলো আছে। অ্যাড থেকে ইনকাম আসে, স্পন্সর থেকে ইনকাম আসে। তো এরপর আছে 6 নম্বরে কন্টেন্ট রাইটিং করে ডলার ইনকাম। আমরা জানি প্রতিটি কন্টেন্ট ক্রিয়েটরের একজন মানে যে কোনো একটা স্ক্রিপ্টের উপর বেস করে তারা ভিডিও মেক করে। তারা ইচ্ছা মতো স্বাধীন মতো অনেক কম ইউটিউবার আছে যারা ভিডিও তৈরি করে। তো আপনি যদি একটি কন্টেন্টের স্ক্রিপ্ট তৈরি করতে পারেন, যেমন টেক রিলেটেড বা ব্লগিং বা যে কোনো একটির স্ক্রিপ্ট বলতে আমরা নির্দেশনা বোঝাই যে একটি ভিডিও কিসের উপর ভিত্তি করে হবে, কোনটার পর কোনটা হবে, এটি সম্পূর্ণ একটি স্ক্রিপ্টের উপর যদি আপনি সাজান তাহলে আপনার ভিডিওটি একদম প্রিমিয়াম লুক আসবে, খুব সুন্দর লাগবে। এরপর আমরা দেখতে পারি যে ফেসবুক পেজ 7 নম্বরে রয়েছে, ফেসবুক পেজ গ্রুপ দিয়ে ইনকাম। তো আপনার ফেসবুক পেজ বা গ্রুপ আছে কিন্তু ইনকাম করছেন না, বড় ভুল। ইনকামের পথ অ্যাড ব্রেক, স্পন্সরশিপ, পেজে এনগেজমেন্ট বাড়ানোর কৌশল, পণ্য বিক্রি ও অ্যাফিলিয়েট লিঙ্ক ব্যবহার করুন। আমরা আমাদের পেজ বা গ্রুপে বিভিন্ন ধরনের জিনিসপত্র দারাজ, অ্যামাজন, বিভিন্ন ওয়েবসাইট থেকে আমরা যদি অ্যাফিলিয়েটের মাধ্যমে অ্যাফিলিয়েট লিঙ্ক তৈরি করে তখন যদি আমরা কোনো একটি পণ্য বিজ্ঞাপনের মাধ্যমে সেল করাতে পারি, সেখান থেকে আমাদের আসলে ওই কত অ্যামাউন্টের সেল হচ্ছে সেটির উপর ডিপেন্ড করে আমাদের
একটি আমরা পাবো। এটাকে বলা হচ্ছে অ্যাফিলিয়েট। আবার একটা এক্সাম্পল, যদি ফেসবুক পেজ বা গ্রুপ থেকে ইনকাম করতে চান, সেক্ষেত্রে আপনার যে কোনো কন্টেন্ট আপনি যদি ফেসবুক বা ফেসবুক পেজ বা ফেসবুক গ্রুপে দিতে চান, তাহলে সেই কন্টেন্ট থেকে আপনি ইনকাম করতে পারেন। তো 8 নম্বরে আছে ডিজিটাল প্রোডাক্ট বিক্রি করে ইনকাম। যদি আপনি ভালো মার্কেটিং জানতে পারেন, ভালো আপনার কাছে আশেপাশে ভালো মার্কেট আছে যে বিভিন্ন জিনিস কালেকশন করে অনলাইনে বিক্রি করবেন, সেক্ষেত্রে আপনি খুব সুন্দর করে ডিজিটাল প্রোডাক্ট বিক্রি করতে পারেন ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে। তো আমরা এরপরে বিস্তারিত আলোচনা করব কী কী আইটেম আমরা আসলে অনলাইনে বিক্রি করতে পারি, কীভাবে একটি ওয়েবসাইট, ই-কমার্স ওয়েবসাইট বানাতে পারি, এভরিথিং। 9 নম্বর হচ্ছে অনলাইন কোর্স তৈরি করে ইনকাম। আমরা যদি আপনার যদি কোনো স্কিল আপনি শিখতে পারেন একবার, ওই পরবর্তীতে যদি ওই স্কিলটা আপনি অন্য কাউকে শেখাতে চান, সেক্ষেত্রে আপনি অবশ্যই একটি কোর্স চালু করতে পারেন, যার মাধ্যমে আপনি পার্ট বাই পার্ট একটি কোর্সের মাধ্যমে শেখাবেন এবং সেই কোর্স যারা বাই করবে তার বিনিময়ে আপনাকে কিছু টাকা দিবে এবং আপনি কোর্স বিক্রি করে ভালো মোটামুটি একটি অ্যামাউন্ট আর্ন করতে পারেন। যেমন ইউডেমি, স্কিলশেয়ার, বিভিন্ন জায়গা থেকে আমরা দেখি যে বিভিন্ন মানুষ কোর্স নিয়ে থাকে। তো এরপর আছে 10 নম্বরে এআই টুল ব্যবহার করে স্মার্ট ইনকাম। এখন এআই দিয়ে কাজ করলে 10 গুণ বেশি ইনকাম সম্ভব, কিন্তু সঠিক জানলেই হবে। জনপ্রিয় টুলস চ্যাটজিপিটি, ক্যানভা এআই, মিডজার্নি। কীভাবে ফাইবারে ব্যবহার করবেন, ব্লগ লেখা, ডিজাইন, স্ক্রিপ্ট তৈরি। তো আমরা এখন সবই ক্যানভা এআই এবং চ্যাটজিপিটি, ডিপসিক, বিভিন্ন এআই টুলস ব্যবহার করে এগুলো করতে পারি। আমরা মূলত অনেক ধরনের
ইনকাম আছে এবং
অনেক অনেক কিছুই আমাদের অজানা।
তো আমরা আসলে চেষ্টা করতেছি যে
SHOUROV TECH চ্যানেলের পক্ষ থেকে যে যতটুকু আপনাদের জানানো সম্ভব, যতটুকু শেখানো সম্ভব, একদম বিগিনার লেভেল থেকে A to Z কীভাবে একটি মানুষ ইনকাম শুরু করতে পারে এইদিকে ফোকাস দিয়ে আমরা সমস্ত কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন এবং আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন এই 10টি টপিকের মধ্যে আপনাদের কোনটি ইমার্জেন্সি এবং এই 10টি টপিকের বাইরেও যদি আপনাদের কোনো টপিক থাকে এবং কোনো সমস্যা থাকে, কোনো কিছু টেক রিলেটেড কোনো ইস্যু যদি আপনাদের থাকে, সেক্ষেত্রে আপনারা আমাদেরকে কমেন্ট করবেন। আমরা আপনাদেরকে ইনশাআল্লাহ একটি ভিডিও টিউটোরিয়াল বানিয়ে আপনাদের সমস্যা সমাধান করে দিব। এবং আপনি কমেন্টসে, যেহেতু আমাদের নতুন চ্যানেল সেহেতু আপনাদের একটি বেনিফিট হচ্ছে যে যেই কমেন্ট করবেন তার সেই অনুযায়ী একটি ভিডিও মেক করে দেওয়া হবে। এটি আমরা সর্বোচ্চ চেষ্টা করব আমাদের পক্ষ থেকে। তো আশা করি আপনারা ভালো থাকবেন এবং আপনাদের মূল বক্তব্যটি আমাদের সাথে শেয়ার করবেন কমেন্টসের মাধ্যমে এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে। যেহেতু আমাদের নতুন চ্যানেল সেহেতু আমাদের জন্য ভালো হবে এবং আপনাদেরও কিছু শেখা হবে। তো আজকের মতো এখানেই বিদায়। আমি থাকছি সৌরভ, ধন্যবাদ আপনাদেরকে।